টিউবওয়েলের ভেতর থেকে উদ্ধার হয়েছে মা কালীর পিতলের মূর্তি। ঘটনা শহরতলির নন্দননগর পালপাড়াতে নিতাই রুদ্রপালের বাড়িতে টিউবওয়েল থেকে জল তুলতে গিয়ে জল আর উঠছিল না। কেন এমন হলো দেখার জন্য কলটি খুলে ফেলেন বাড়ির মালিক নিতাই রুদ্রপাল। এরপরেই দেখতে পান ভেতরে আটকে আছে একটি পিতলের কালী মূর্তি। হতবাক হয়ে যান তিনি এবং বাড়ির সকলে। মূর্তিটি তুলে নিয়ে আসা হয় ঘরে। এদিন তাদের বাড়িতে ছিল কালী পুজো। এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে পাড়ায় বেপাড়ায়। পুজো করা হয় পিতলের মূর্তিরও। এই রহস্যের কেউ কেনারা খুঁজে পাচ্ছে না। মূর্তিটির ওজন 200 গ্রামের মতো হবে।
এডুকেশন আর আমি তো প্রেস, আমি আমার মতন ছবি।
ঘটনাটা হইলো, আমি ছেলের মানুষে আসিল আর কি, শিব পূজা আর কালী পূজার। তো আগের দিন শিব পূজা হইছে, কালকে কালী পূজা করুম। তো পরশু দিন রাত্রে বেলা জল টল উঠানি হইছে। কালকে তো যখন যা জল উঠানি হইছে সব ড্রামের জলও খালি হয়ে গেছে গা। তো ছেলে গেছে স্নান করতো, কলে চাপ দিতেছে, জল উঠে না। তার বাবা বাজারে গেছে, বাবা বাজার থেকে আইসে পরে কলটা কইতেছে খুলতো। তারপরে ও খুলছে উপরের বডিটা, খোলার পরে উপরের বডি ঠিক আছে, তারপরে নিচের বডিটা আবার নাটটি খুলতে পারে না, এগুলি কাটছে। কাটটা সেটা যখন তখন আমার ছেলেও আসিল, তার বাবা যখন খুলে, তো এই ছেলে কইতাছে বাবা এটার মধ্যে কিছু একটা সিক সিক করতেছে। তারপরে দিয়ে সে সিক সিক করতেছে, আমার একটা বোন আছিল, তারে কইতাছে পপি দর না এটা একটু, তাই কয় বাদ দে তোর এটা দরতাম না। তো হের বাবাই নিয়ে সেরা হাতে নিয়ে হের তার কাছে দিছে, দিছে পরে আমার কাছে আইনা করতেছে বদি দেহ একটা মা কালীর ইয়ে পাইছি। তারপরে হাতে নিছি, নিয়ে সেরা মারে ধান দুব্বার দিয়ে সেরা মারে, যেখানে আইনা সেটা সন্ধ্যার সময় বয়লা মিলে মারে দুপুর 12টার সময় পাওয়া গেছে, এখানেই ধান দুব্বার দিয়ে সেরা মারে এখানে আইনা বসাইছি আর কি।
কিসের মূর্তি পেয়েছেন?
কালী ঠাকুর।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।